আমার ওয়াইফকে বাদিশা হককে কেন বারবার তারা ক্লেম করলো চুরি করেছে কনসেপ্ট তো তার না একটা মানুষকে যা ইচ্ছা তা বলে ধুলির সাত করে দেওয়া আমার কাছে কাগজ আছে এইটা হচ্ছে লোরাটো কোম্পানি যেটা হচ্ছে রোজা আফরোজের আপনাদেরকে আমি সব ডকুমেন্ট দিয়ে দিব লন্ডনের কোর্ট থেকে তাকে ফ্রডের জন্য চার হাজার পাউন্ড জরিমানা দিতে বলা হয়েছে বলা হলো যে আমরা জোর করে নিয়ে গিয়েছি কনসেপ্ট চুরি করেছি এবং আপনারা যদি জানতে চান যে আসলে এইরকম কিনা আমার কাছে কাগজ আছে এখানে এখানে আপনি টোটালি দেখতে পারবেন আমি রিসোর্টে পারমিশন দিয়েছি ওনার শ্যুটের কতক্ষণ থেকে কতক্ষণ হেলিকপ্টার ফ্লাই করবে একই রিকোয়েস্ট এয়ার ট্রাফিক কন্ট্রোলে দেওয়া আছে যে আমার গেস্ট কখন হেলিকপ্টারে চেক ইন করবে কখন ঢুকবে কখন উঠবে আমার রিকোয়েস্ট দেওয়া ছিল এটিসিতে আর ট্রাফিক কন্ট্রোলে আমরা দেড়টার সময় ফ্লাই করব। উনি যখন দেরি করেছে তখন আমরা সেকেন্ড রিকোয়েস্ট করেছি সেই সেকেন্ড রিকোয়েস্টে আমরা ফ্লাইং পারমিশন পেয়েছি দুইটা পঁয়তাল্লিশে এখানে কি দোষ আমাদের যে আমরা তাকে দিতে পারি নাই দুইটা আন্ন মানুষ কেন উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা আরেক মানুষকে আমার ওয়াইফকে বারিশা হককে কেন বারবার তারা ক্লেইম করলো চুরি করেছে কনসেপ্ট তো তার না তো আরেকজনের তাহলে কেনই এই পাবলিক স্ট্যান্ডবাজি করা হয়েছে এই পাবলিক স্ট্যান্ডবাজি করা হয়েছে এখানে অনেক বড় ষড়যন্ত্র আছে আমি আজকে এটা প্রমাণ করব যারা ওই প্রেস কনফারেন্সে ছিল প্রত্যেকে প্রতারক প্রত্যেকে প্রতারক আমি আজকে প্রমাণ সহ দিব ওরা এই স্ট্যান্ডবাজি করেছে যে ওরা যদি বারিশকে ফ্রেম করতে পারে যে হেলিকপ্টার চুরি করছে ইন্টারন্যাশনাল একজন ফ্যাশন ডিজাইনার আসছে তাহলে সে তার কাছ থেকে টাকা নিতে পারবে বিভিন্ন মডেলের কাছ থেকে যেটা সে দুই সালেও নিয়েছে উনি বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় বিদেশে শ্যুট করবে র্যাম করাবে হাঁটাবে শোতে নিয়ে যাবে এই বলে পাঁচ থেকে সাতজন মডেলের কাছ থেকে টোটাল ৪৫ লক্ষ টাকা নিয়েছে যেই টাকা এখন পর্যন্ত উনি ফেরত দেয় নাই না তাদের বিদেশে নিয়ে গেছে না শো করছে না তাকেই করছে সেই টাকা ফেরত আমরা যখন এই বিষয়টা দেখলো তারা তখন বিদেশ থেকে আমাদের সাথে দুইজন যোগাযোগ করেছে এটা হচ্ছে লোরাটো কোম্পানি যেটা হচ্ছে রোজা আফরোজের এখানে রোজা আফরোজের আছে আমি ক্লায়েন্টদের নাম বলছি না আপনাদেরকে আমি সব ডকুমেন্ট দিয়ে দিব আমি শুধু তাদের প্রাইভেসির স্বার্থে নামগুলো বলছি না এই হচ্ছে অ্যাগ্রিমেন্ট দুই সালের বাইশ জুন যে এক মডেলকে উনি আমেরিকায় নিয়ে যাবে শ্যুট করাবে এই কারণে পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সে নিছে নেয়ার পরে সেই মডেলকে সে আমেরিকায়ও নিতে পারে নাই টাকা ফেরত দেয় নাই তারপর উই মডেল যখন তার কাছে টাকা চাইলো সে বাংলাদেশ থেকে ভেগে ইউকে চলে গেছে চলে যাওয়ার পরে সেই মডেল উত্তরা পশ্চিম থানায় একটা অভিযোগ করেন অভিযোগ করার পরপরই এই মহিলা সব রকম যোগাযোগ বন্ধ করে দেয় বন্ধ করে দেওয়ার পরে এই টাকা উদ্ধার করা যায় দুই সালে যখন রোজা আফরোজ আবার আসে বাংলাদেশে বাংলাদেশে আসার পরে সেই ভুক্তভোগী আবার পুলিশের মাধ্যমে তাকে ধরে এবং অঙ্গীকার দেওয়ায় সে যাতে তার টাকা ফেরত দেয় এই টাকা দুই সালে দিয়ে দেওয়ার কথা ছিল রোজা আফরোজ দিয়েছে এক লক্ষ সামথিং টাকা ফেরত এখন পর্যন্ত বাকি টাকা ফেরত দেয় নাই একই সাথে লন্ডনের কোর্ট থেকে তাকে ফ্রডের জন্য চার হাজার পাঁচশো সাতাশি পাউন্ড জরিমানা দিতে বলা হয়েছে আমি এই ফাইলগুলো আপনাদের কাছে দিয়ে দিব উনার ব্যবসায়ী হচ্ছে যে বিভিন্ন মডেলদের কাছ থেকে ফটোশ্যুটের কথা বলে বিদেশের শোর কথা বলে টাকা নেওয়া এবং সেটা আত্মসাত করা এবং এই কারণেই ওই দিন এই শোর সাথে জড়িত না শ্যুটের সাথে জড়িত না বাকি দুই ফ্রডও আসছে এরা শুধু পাবলিক বাজি দিয়েছে তারা তো বলেছিল আমাদের বিরুদ্ধে আইনি ই করবে অভিযোগ দিবে কোথায় সেটা আমরা অপেক্ষা করেছিলাম আজকে তাদের কালো ছায়া আমি আপনাদেরকে দিচ্ছি মজার বিষয় বলছি যে লোরাটো কোম্পানি বলছেন আপনি দেখেন এই কোম্পানিকে দুই হাজার তেইশ সালে ইউকে ব্যান করে দিছে বিকজ তারা ফ্রড এই যে দেখেন দুই হাজার

একজনের ভক্তভগীর তাকে থ্রেট করা হয়েছে যে তুমি যদি আসো তাহলে তোমার অনেক সমস্যা হবে এইজন্য সে এই প্রেস কনফারেন্সে আসে নাই আমরা এত কোন যাবত ওয়েট করেছি সে বলছে ভাই আমি খুব ভয় পাচ্ছি আমি আসতে পারবো না তবে তার ফাইল তবে তার ফাইল সে আমাকে পাঠিয়ে দিয়েছে ইউকে থেকে আমাদের কাছে সব থেকে এসেছে এটা যেখান থেকে এসেছে আমি ইউকে তে 1.7 মাস আগে যখন গিয়েছিলাম একটা ব্য তখন ইউকে কমিউনিটিতে আমার যোগাযোগ হয় বাঙালি কমিউনিটিতে এবং যেই যে কাছে এই লেটারটা আসছে সেই আমাকে এই সব পাঠিয়েছে এবং আরেকজন তো বাংলাদেশেই তাকেও আমি কিন্তু এই কাগজগুলো এখানে ফাইল করা আছে আপনারা দেখে নেবেন আমি শুধু জনস্বার্থে এটা বলতে চাই যে প্রথমত তারা যে বারিশের চরিত্র হনন করলো মানহানি করলো এজন্য তো আমরা আইনি প্রসিডিউরে যাবই। দ্বিতীয়ত হচ্ছে এই যে তারা মিডিয়া অঙ্গনকে কলঙ্কিত করছে ফ্রডগিরি করে তাদের জন্য কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করছি এই ফ্রড যেন বাংলাদেশ থেকে পালাতে না পারে তাকে যেন আইনের আওতায় নেওয়া হয় এবং যত জনের কাছ থেকে সে টাকা নিয়েছে সেই টাকা যেন ফেরত দেওয়া হয় ই আমাদের সকলের বাকস্বাধীনতা আছে আমরা বলতে পারি কিন্তু বাকস্বাধীনতারও একটা লিমিট আছে একটা মানুষকে যা ইচ্ছা তা বলে ধুলিসাৎ করে দেওয়া কোনো ভদ্রতাও না আর কোনো স্পষ্টবাদী তাও না এটা চরম অসভ্যতা আমরা কি এই রকম অসভ্য জাতিতে পরিণত হচ্ছি আমরা কি সোশ্যাল প্ল্যাটফর্মে অসভ্যদের জায়গা করে দিচ্ছি এই জায়গাগুলো নিয়ে আমাদের আজকে এত প্রশ্ন এই জায়গাগুলোকে আমরা আইনি দৃষ্টিকোণভাবে কি করা যায় সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো এখন আমাদের ব্যারিস্টাররা এবং আইনজীবীরা কথা বলবেন তাদেরকে আমরা স্পেস দিয়ে দিচ্ছি